এই উঠছে বাবা, উঠলো, দেখলেন? আলহামদুলিল্লাহ। এটা হলো টেকনিক রে বাবা রে। এই যে আপনি রুগী বলে উঠে গেছে।
কমে গেছে।
আপনি কি সন্তুষ্ট আমার চিকিৎসা নিয়ে?
হ্যাঁ, সন্তুষ্ট, আমি খুব খুশি আছি।
আমার বড় ভাই যখন এই অ্যাক্সিডেন্ট হয় সিএনজির ভিতরে, ওই রোডের ভিতরে পড়ে গেছিল। আমাদের বাজারের ডাক্তার আর কি, উনি আপনার লোকেশন দিচ্ছে। আসলে আসেই আপনার যে চিকিৎসা দেখছি আলহামদুলিল্লাহ আমরা এটাতে সন্তুষ্ট আছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো আবু সুফিয়ান, ষাট বছর বয়স। উনি কিছুক্ষণ আগে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে সিএনজির সাথে অ্যাক্সিডেন্ট হয় এবং উনি হাতের ভরে পড়ে যায় এবং সিএনজি তার হাতে এসে জোরে ধাক্কা দেয়, যার কারণে তার শোল্ডার জয়েন্ট নিচে নেমে যায়। দর্শক, আমরা যদি একটু এক্সরে দিকে খেয়াল করি তাহলে দেখবো বাম পাশে যে এক্সরেটি সেটি হচ্ছে তার শোল্ডার জয়েন্টের নিচ দিকে ডিসলোকেশন হয়ে যাওয়ার কারণে তার তীব্র ব্যথা ছিল এবং উনি কোনোভাবে হাতটি নড়াচড়া করতে পারছিলেন না। এবং আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা সেই জয়েন্টটি তার আগের জায়গায় বসাতে সক্ষম হয়েছি এবং পরের যে এক্সরেটি সেটি দেখা যাচ্ছে তার জয়েন্ট ঠিকমতো বসে গেছে। আমরা যদি এখন সরাসরি রোগীর সাথে কথা বলবো। জি, এখন আপনার কেমন লাগতেছে?
এখন ভালো লাগছে।
ভালো লাগতেছে। যখন অ্যাক্সিডেন্ট হয় তখন অনেক দুশ্চিন্তা ছিলেন এবং আপনার প্রচুর ব্যথা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে গেছে।
এখন তো ব্যথাটা অনেকটা কমে গেছে। আপনি কি সন্তুষ্ট আমার চিকিৎসা নিয়ে?
হ্যাঁ, সন্তুষ্ট, আমি খুব খুশি আছি।
আমার বড় ভাই যখন এই অ্যাক্সিডেন্ট হয় সিএনজির ভিতরে, ওই রোডের ভিতরে পড়ে গেছিল। আমাদের বাজারের ডাক্তার আর কি, উনি আপনার লোকেশন দিচ্ছে। আসলে আসেই আপনার যে চিকিৎসা দেখছি আলহামদুলিল্লাহ আমরা এটাতে সন্তুষ্ট আছি। এই যে বুঝছেন, আমরা আসলে প্রথমে একটা ভয় ছিলাম কি না কি হয়, আলহামদুলিল্লাহ এখন তো আমার ভাই ইনশাল্লাহ বলতেছে দেন ভালো লাগতেছে।
জি দর্শক শুনলেন রোগীর মুখ থেকে এবং রোগীর সাথে যিনি আসছিলেন ওনারা চিকিৎসা নিয়ে সন্তুষ্ট এবং ওনার যে জয়েন্টটি সরে গিয়েছিল জয়েন্টটি তার বসে গেছে। দর্শক, এই ধরনের দুর্ঘটনা ঘটলে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট কিংবা খেলাধুলার জনিত কারণে হোক অথবা কোনো উপর থেকে পড়ে গিয়ে কারো জয়েন্ট সরে গেলে বা হাত পা ভেঙে গেলে আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনারা এদিক ওদিক দৌড়াদৌড়ি না করে আপনারা একজন অর্থোপেডিক সার্জনের সাথে পরামর্শ করুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।